আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, দুবাই ও উত্তর আমিরাত প্রবাসীদের জন্য জরুরি বিজ্ঞপ্তি। বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাত কর্তৃক কনস্যুলার টিম প্রবাসী বাংলাদেশিদেরকে সেবা প্রদান করতে আসছে উম আল কুইন, ফুজাইরা ও শারজাতে। তারা কোথায় কত তারিখে অবস্থান করবে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত সেবা প্রদান করবে সেই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং জানতে পারবেন তারা কোথায় কত তারিখে আসছে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত সেবা প্রদান করছে। আগামী ষোলো, সতেরো, আঠারোই মে এই তিন দিন বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাত কনস্যুলার টিম দুবাইয়ে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনস্যুলার সেবা প্রদান করতে দুবাই ও উত্তর আমিরাতের বিভিন্ন স্থানে কনস্যুলার সেবা প্রদানের ঘোষণা দিয়েছে। সেই মোতাবেক আগামী ষোলোই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকা থেকে রাত নয় ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই উত্তর আমিরাত টিম অবস্থান করবে উম আল কোয়েনে। স্থান Bangladesh social and culture centre, Umm Al Quwain. সেখানে অবস্থান করবে ষোলোই মে এবং সেখানকার প্রবাসী বাংলাদেশিদেরকে কনস্যুলার সেবা প্রদান করবে বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত। আগামী সতেরোই মে রোজ শনিবার দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত বাংলাদেশ দুবাই উত্তর আমিরাত কনস্যুলার টিম অবস্থান করবে ফুজাইরাতে। ফুজাইরা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে কনস্যুলার সেবা প্রদান করবে সতেরোই মে দুই হাজার পঁচিশ। স্থান ফুজাইরা বাংলাদেশ সমিতি, মিরাশিদ road, Fujairah, block A, plot number একশো বায়ান্ন। আগামী আঠারোই মে রোজ রবিবার বাংলাদেশ দুবাই ও উত্তর আমিরাত কনস্যুলার টিম অবস্থান করবে শারজাতে। আঠারোই মে দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত বাংলাদেশ দুবাই উত্তর আমিরাত কনস্যুলার টিম শারজা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনস্যুলার সেবা প্রদান করবে সকাল নয় ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। স্থান শারজা বাংলাদেশ অ্যাসোসিয়েশন আল গুবাইবা। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সম্পূর্ণ কিছু ভালোভাবে ডিটেলসে লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই পেয়ে যাবেন। এবং যে সমস্ত সেবা তারা প্রদান করবে তার মধ্যে রয়েছে ই পাসপোর্ট নতুন রিইস্যু, জন্ম নিবন্ধন সনদের আবেদন গ্রহণ, ডকুমেন্ট সত্যায়ন, শিক্ষাগত যোগ্যতার সনদ, বৈবাহিক সনদ ইত্যাদি। রয়েছে হলফনামা এবং রয়েছে প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন। বিস্তারিত তথ্যের জন্য কনসুলেট ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন। ভিজিট করেও আপনারা সব কিছু ভালোভাবে ডিটেলসে জেনে নিতে পারেন। তাছাড়াও যদি কোনো কিছু জানার থাকে অথবা যে কোনো ধরনের প্রশ্ন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের অন্যান্য প্রবাসীদেরকে জানার সুযোগ করে দিবেন।